তো এই হচ্ছে আমাদের হোমস্টে। ভিউটা শুধু দেখো তোমরা, অসাধারণ ভিউ, ও লাভলি।
তো হ্যালো বন্ধুরা, আমি আমার ব্লগটা আজকে শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে শুরু করলাম। আমাদের ট্রেন আছে 10টা 15-য় দার্জিলিং মেল। তো 12 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে। তো দেখতে থাকো আমার সাথে ব্লগটা, আশা করছি ব্লগটা লাগবে। আমি সৌম্য আর তোমরা দেখছো Soumya's vlog। তো চলো দেখতে থাকো।
শিয়ালদহ, এটা হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম। এখান দিয়ে আমাদের হচ্ছে S2, B2 সব এসছে, এখনও অনেকটা দূর। পেছনে হোয়াইট এবার আসছে।
তো ট্রেনে উঠে আমরা আমাদের সিট অনুযায়ী যে যার মতন বসে পড়েছি।
আবার বিধ্বস্ত অবস্থা, দাঁড়াও।
তো আমাদের প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিল। এখানে আমাদের রাত্রের ডিনার চলছে। আমি চিলি চিকেন আর পরোটা করে নিয়ে এসেছি। এখানে ওয়াইফ খাচ্ছে, এদিকে নয়ন আর এদিকে সৌরভরা খাচ্ছে, ওদেরকে দিয়ে দিয়েছি।
তো রাত্রিবেলা আমাদের ট্রেন দ্রুত গতিতে ছুটতে লাগলো। তো আমরা খাওয়া দাওয়া করে নির্দ্বিধায় শুয়ে পড়লাম। চলো তাহলে সকালবেলা দেখা হচ্ছে। Good night.
তো আমাদের স্টেশন চলে এসেছে নিউ জলপাইগুড়ি। আমরা এবার নামবো।
স্টেশন থেকে বেরোনোর পর এইখানে দেখবেন আপনারা অনেক গাড়ি দাঁড়িয়ে থাকবে, বাস, টোটো, আরও বিভিন্ন ধরনের গাড়িরা রয়েছে, ড্রাইভাররা রয়েছে, সবাই ডাকবে। আপনারা যদি ঘুরতে যেতে চান এখান দিয়ে ভাড়া করেও যেতে পারেন। তা আমাদের
বাটার টোস্ট আর চা দিয়ে শুরু করলাম। এখানে দুজন কফি খাচ্ছে, আর এদিকে এরা খাচ্ছে। ড্রাইভারদা চলে এসছে, এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি। আমাদের গাড়ি চলে এসছে, যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে আমরা বুক করেছিলাম তারাই গাড়ি পাঠিয়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক। তো আমাদের গাড়ি ছাড়লো। এই যে দাদা পাশে রয়েছে, পেছনে সবাই বসে আছে।
আজকে তো ভাত খাবে তো।
তো এটা বাস স্ট্যান্ড থেকে আমাদের গাড়িটা আপাতত ছেড়েছে,
তুমি এত তোমার ধরার কি আছে, খেয়ে নাও, অন্তত সিদ্ধ ভাত ফুটিয়ে খেয়ে নাও।
তো যাওয়া যাক। তো আমরা এখানে একটা ভিউ পয়েন্টে নেমেছি আপাতত। এবার এখান থেকে যাচ্ছি ওপরের দিকটায়, সবাই পেছনটায় রয়েছে।
দেখো এই ভিউটা দেখো, এদিকের ভিউটা অসম লাগছে দেখতে, কি উঁচু।
দেখো আমরা এখন এই যে ভিউ পয়েন্টটায় আছি, অহলদারা ভিউ পয়েন্ট। এখানটা শুধু ভিউটা দেখো। আমরা একটু ওই দিকটায় যাবো, ওই যে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে যে ওইখানটায় যাব। মারাত্মক ভিউ, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর জায়গাটা।
আসলে লম্বা হয়ে গেছে বেশি।
আমরা ফার্স্ট দিনের যে হোমস্টে সেখানটায় পৌঁছালাম, দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে এন্ট্রান্স, এরকম হচ্ছে ভিউ পয়েন্ট, আর এই হচ্ছে আমাদের হোমস্টে।
tea garden homestay, দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো। আর হোমস্টে থেকে এরকম ভিউ দেখতে পাবো আমরা। তো এই পার্টটা হচ্ছে এন্ট্রান্স এই হোমস্টেটার।
আমরা পৌঁছে গেছি প্রথম হোমস্টেতে।
ফার্স্ট ডে হোমস্টেতে আমরা আজকে পৌঁছালাম।
বাকি খবরটা আমরা পরে আপনাদের দেবো।
তো যাই এখন হোটেলে ফ্রেশ হয়ে।
আর কি কি করলাম।
এটা হচ্ছে এন্ট্রান্স। তো এই হচ্ছে আমাদের হোমস্টে। ভিউটা শুধু দেখো তোমরা, অসাধারণ view. Oh lovely, what a view. এই হচ্ছে আমাদের রুম। চলো রুমটা তোমাদের দেখাই। এই হচ্ছে রুম, এখানে একটা বেড আছে। এটা হচ্ছে বাথরুম, দেখাই, পরিষ্কার একেবারে, জাস্ট ফাটাফাটি। তো আজকে আমাদের ফার্স্ট ডে শিলংয়ে। এবার আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এবার লাঞ্চ করতে বেরোচ্ছি। ভেবেছিলাম এই জায়গাটা হয় ব্যাপারটা, তো ওনারা বললেন যে না, নিচে যেতে হবে আমাদের। তো ভিউটা তোমরা দেখো শুধু,
এই জায়গাটা থেকে দেখো চা বাগান।
জাস্ট অসাধারণ। আর দেখো আমাদের এই হোমস্টেটার নিচটাতেই চা বাগান রয়েছে, দেখতে পাচ্ছ? এটা এই যে এইগুলো হচ্ছে পুরো চা বাগান, প্লাস এই দিকটাতে এইগুলো পুরো চা বাগান।
কোনটা এদিকে এদিকে আসো, এই ভিউটা আসো।
এদিকে দেখো পুরো চা বাগান। তো চলো যাই, দেখি আজকের ফার্স্ট ডে লাঞ্চে কী ব্যবস্থা আছে না আছে, সব দেখাচ্ছি। তো আমরা এই দিকটায় খেতে যাচ্ছি এবার। দেখতে পাচ্ছ কত সুন্দর চারিদিকে গাছপালা লাগানো। এখানকার কুকুরগুলোকে দেখো কত সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের খাবারের জায়গা। তো যাওয়া যাক। এখানটা হচ্ছে আমাদের খাবারের প্যাসেজটা, এই জায়গাটায়। পাশের বাইরের ভিউটা দেখো, এটা হচ্ছে বাইরের ভিউ। এটা হচ্ছে কিচেন।
দূরে ছিল, ওটা কাছে।
তো আমরা সব বসেছি এখানটায় খেতে।
তোমাদের দেখে নাও, এখানে আছে গরম গরম ভাত,
হ্যাঁ,
এখানে ডিমের তরকারি আছে, ডিম কষা, এটা একটা সবজি আছে, এটা সবজি, আলু ভাজা, এখানে ডাল আছে, পাঁপড় ভাজা আছে। কে সার্ভ করছে দেখো আজকে, ওরে সাটা। তো সৌরভ ভাত সবাইকে এ করে দিচ্ছে।
চামচ দিয়ে তো উঠছেই না। দাদা
4 প্লেট হোক তাও না,
ভালো ওকে বলতে হবে তো।
চলো।
এ নয়ন, প্লেটটা দাও। নুন আছে না? নুন বসে দেবো কি? নুন দুটো পেঁয়াজ লাগে।
ডালটা ভালো আছে।
তরকারি দিয়ে দেবো কি?
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের লাঞ্চ কমপ্লিট। এবার প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল। প্রথমবার খেলাম এই স্কোয়াশ, যেটা একটা চচ্চড়ি ছিল, স্কোয়াশ ফলের পাতার চচ্চড়ি। তো আমরা এবার বেরোবো হচ্ছে গিয়ে ধোবিঘাট বলে একটা জায়গা আছে, ওখানে বেরোবো।
আমার খুব ঠান্ডা লাগছে।
তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার আমাদেরকে রেডি হতে হবে। ড্রাইভার দাদা বললো যে বেরোবে, তো রেডি ফেডি হয়ে বেরোই, তারপর দেখাচ্ছি বাকিটা। তো আমাদের গাড়ি আবার ছাড়লো দুপুরবেলা লাঞ্চের পর।
পেয়েছি যাই,
সবাই রেডি ফেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে আমরা ধোবিঘাট। এ ধোবিঘাট তো যোগী,
সেই কাটতে হবে আবার।
সরি, আমরা যাবো আবার যোগীঘাট সাইট সিন। তো আমরা বেরালাম আবার।
গানা চালা দিচ্ছে।
এই যে আমাদের এইটা হোমস্টে, এখান থেকে বেরালাম।
তুমি চালাবে ব্লুটুথে?
তো আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে যে জায়গাটা, সেটার নাম হচ্ছে যোগীঘাট। তো যেতে হবে এই ওপরে, বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা। তোমরা দেখো বৃষ্টি পড়ছে বলে দুজনে শাল চাপা দিয়ে নিয়েছি মাথা।
তোমার ওদিকটা নেই মনে হয়। চাদর মারা যাচ্ছে রে, আমাকে কি জোর হচ্ছে।
তো এই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে যোগী ঘাট। এইটা দেখে আবার বোধ হয় আমরা চলে যাবো আজকে হোটেলের দিকটায়।
হ্যাঁ, আমি করছি।
আমরা দেখো এদিক দিয়ে একটা, ওইদিকে একটা জায়গা দিয়ে আসছি, এই দিকটা দিয়ে নামার একটা জায়গা রয়েছে। বৃষ্টিও পড়ছে তার মধ্যে ঝিরঝির করে। এখানে দেখো কুকুরগুলো কত সুন্দর, বেশ লোমালা, যে কুকুরগুলো আমরা পুষি বাড়িতে সেই রকম টাইপের অনেকটা দেখতে।
অনেক নিচু।
ওখানে সবাই গেছে, ওই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে পুরো জল বয়ে যাচ্ছে ব্যাপারটা।
গরম লাগছে।
ও জলটা কি ঠান্ডা,
ঠান্ডা।
আমার কিন্তু বেশ ভালোই লাগছে কিন্তু পাটা ভিজিয়ে জলে তোমার আসছে। আর এই দুই পাটা হেভি মজা হচ্ছে এখানটায়। ফিরলাম এবার যোগীঘাট থেকে। সমস্ত আমাদের ভিউ পয়েন্ট ফার্স্ট ডে আজকে কমপ্লিট। আজকে আর আমরা কোথাও বেরোবো না, এবার আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি।
তো আমাদের সন্ধেবেলা স্ন্যাক দিয়েছে, চা, এখানে পকোড়া। তো খাওয়া যাক।
আস্তে আস্তে দিনের আলো যত ঘনিয়ে আসতে লাগলো, পাহাড়ের ওপর থেকে মেঘগুলো দেখো কত সুন্দর ধীরে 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 নিচে নামতে থাকলো, পুরো চারপাশটা আস্তে আস্তে ঘিরে নিল। এইভাবেই আমাদের দিনটা আজকের মতো শেষ হলো। তো চলো দেখতে থাকো।
রাত্রিবেলা আমাদের ডিনার চলে এসেছে। এখানে হচ্ছে চিকেন কষা, আর এখানে বোধহয় রুটি আছে। এটা হচ্ছে রুটি আর সালাদ আছে।
ওই যে ওটা দেবে ওরা, ওই যে রেখেছে।
এখানটায় আমার ওয়াইফ খাবার সার্ভ করছে। এটা আলু ভাজা আছে, যারা ভাত খাবে তাদের জন্য। আর রুটি দিয়ে খালে সবার জন্যই আলু ভাজা রয়েছে।
না না, সবার জন্য। ও প্লেটে করে দিচ্ছে, তাহলে এই দুটো রেখে দাও, ওরা ছেলেরা আসবে খেয়ে নেবে।
তাহলে দুটো প্লেট থাক নাকি? এই দুটো প্লেট রেখে দিই?
কেন, ওরা দুজন আসবে তো।
ও, আর তো দুজন আসবে।
তোমাদের আলু ভাজাটা এখানটা থাক,
যারা ভাত খাবে তাদের জন্য ভাত, যারা রুটি খাবে তাদের জন্য রুটি।
নামিয়ে নাও, দিচ্ছি।
তো শুরু করা যাক।
এই ইয়ে শর্মি, একটু না।
এটা ভিডিওটা জাস্ট অন করা হয়েছে, পজ করা ছিল।
ও পজ করেছিল।
এখানে রাত্রিবেলার ডিনার চলছে।
রান্নাটা খুব ভালো হয়েছে, চিকেনটা খুব সুন্দর হয়েছে।
চিকেনটা খুব ভালো হয়েছে।
এ নাও, নেওয়া হয়ে গেছে।
সত্যি চিকেনটা খুব ভালো হয়েছে, মানে দেখতে ভালো হয়েছে, খেতে কি হয়েছে জানি না।
এবার তুমি দেখো কিছুটা যদি সার্ভ করতে পারো।
না, ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে।
না, রান্নাটা এখানে সত্যি খুবই ভালো, আমরা দুপুরেও খেলাম।
আমি অল্প ভাত খেলাম আর রুটি খাচ্ছি।
হুম।
তো দার্জিলিংয়ে আমাদের ফার্স্ট ডে আজকে, ডে ওয়ান। ডিনার করে আমরা চলে এসেছি। তো এবার জিনিসগুলো, জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, কারণ কি ভোরবেলা আমাদের আবার বেরিয়ে যেতে হবে। এই হোটেল ছেড়ে দার্জিলিংয়ে আমরা চলে যাবো। এখন আছে সিটংয়ে। তো ডে ওয়ানের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমি সৌম্য, তোমরা দেখছো Soumya's vlog। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি নতুন হন তো। তো দেখা হবে আবার নেক্সট পার্টে, দার্জিলিংয়ের ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, tata, bye bye.